নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকের ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো ব্রা কাট ব্লাউজের মধ্যে পেছনে হুক হলে ব্রা কাট ব্লাউজ কিভাবে সেলাই করতে হয়। একটু ভালো করে দেখলেই তোমরা বুঝতে পারবে, আমরা যেমনভাবে ব্রা কাট ব্লাউজ কাটিং করি ঠিক তেমনভাবেই কিন্তু সামনে খোলা রেখে কাটিং করে সেলাই করে নিয়েছি। এইভাবে যদি তোমরা সামনে খোলা রেখে কাটিং করো তাহলে তোমরা কিভাবে সেলাই করবে সেটাই আজকে তোমাদেরকে দেখিয়ে দেবো। ব্রা কাট ব্লাউজে যদি পেছনে হুক হয় তাহলে কিন্তু ব্রা কাট ব্লাউজ আলাদাভাবে কাটিং করতে হয়। আজকে যেভাবে আমি তোমাদেরকে দেখাবো এটা তোমরা দেখলে কিন্তু খুব অনায়াসে সেলাইটা করে নিতে পারবে। সব রকম পদ্ধতি কিন্তু তোমাদেরকে শিখে রাখতে হবে। এর সাথে সাথে এটাও তোমাদেরকে দেখিয়ে দেবো ব্লাউজের গলায় কিভাবে রেডিমেড পাইপিং লাগাতে হয় সেটাও তোমাদেরকে খুব সহজভাবে দেখিয়ে দেবো। ভিডিওটা অবশ্যই নতুনদের জন্য, নতুন হয়ে থাকলে ভিডিওটা স্কিপ না করে তোমরা পুরো ভিডিওটা দেখো। আর আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো। চলো তাহলে দেখে নিই। এরপর যেটা করতে হবে, একটু ভালো করে লক্ষ্য করে দেখো, সামনের পাট দুটো এইভাবে সমান করে রাখতে হবে আর সামনের পাট দুটো সোজা পাটে থাকবে। এরপর দেখো এখানে দুটো এলিটের সেলাই আর এখানে দুটো দেখো মিডিলের সেলাই, এখানে মিডিলের সেলাই আর এলিটের সেলাই, এই সেলাইগুলো কিন্তু তোমাদেরকে সমান রাখতে হবে। সমান করে ধরে কাপড়টাকে ঠিক এইভাবে ধরতে হবে, মানে কাপড়ের উল্টো সাইড উল্টো সাইডের সাথে থাকবে আর সোজা সাইড দুটো কিন্তু ওপর দিকে থাকবে। এইভাবে সেলাই দুটো সমান করে ধরে সোজা সাইডের ওপর দিয়ে প্রথমে কিন্তু সেলাইটা করে নিতে হবে। খেয়াল রাখবে সেলাইগুলো যেন না সরে যায়, সেলাইগুলো এক সমানে রেখে সোজা করে কাপড়টাকে ধরে সাইডে দু সুত কাপড় রেখে সোজা করে সেলাই করে নিতে হবে। দেখো তাহলে সাইডে দু সুত করে কাপড় রেখে সোজা পাটের ওপর দিয়ে প্রথমে সেলাইটা করে নিয়েছি। এরপর যেটা করতে হবে, ব্লাউজটাকে এইভাবে উল্টো করে নিতে হবে। উল্টো সাইডে যে দেখো সেলাইটাকে এইভাবে ভালো করে সমান করে প্লেন করে ধরে নিতে হবে। আর এলিটের সেলাই আর মিডিলের সেলাই দুটো সেলাই কিন্তু সমান রাখার তোমরা চেষ্টা করবে, যেন সমান থাকে। এরপর সাইড দিয়ে হাফ ইঞ্চি কাপড় রেখে সোজা করে সেলাই করে নিতে হবে। কাপড়টা সমান করে ধরে নেবে আর সেলাইগুলো কিন্তু এক সমানে রাখবে। এক সমানে যদি সেলাই না থাকে তাহলে কিন্তু দেখতে ভালো লাগবে না। এক সমানে সেলাই রেখে উল্টো সাইড দিয়ে সোজা করে সেলাই করে নিতে হবে। দেখো তাহলে সোজা করে সেলাইটা করে নিয়েছি। এখানে সম্পূর্ণ সেলাই আন্ডারগ্রাউন্ড হয়ে গেছে, কোনো সেলাই দেখা যাচ্ছে না। সেই কারণের জন্য প্রথমে সোজা পাড় দিয়ে সেলাই করে তারপর কিন্তু উল্টো সাইডে সেলাইটা করতে হবে, তাহলেই কিন্তু সম্পূর্ণ সেলাইটা আন্ডারগ্রাউন্ড হয়ে যাবে। এইভাবেই কিন্তু তোমরা সেলাইটা করে নেবে। সোজা পাটটাও দেখো কত সুন্দর দেখতে হয়েছে। মিডিলের দুটো সেলাই আর এলিটের দুটো সেলাই দেখো এক সমানে কিন্তু রয়েছে। তোমরা এইভাবে এক সমানে রেখে সেলাই করবে তাহলে দেখবে দেখতে কিন্তু খুব সুন্দর লাগবে। এইভাবেও কিন্তু তোমরা ব্রা কাট ব্লাউজের মধ্যে পেছনে হুক দিয়ে সামনের পাটটা এইভাবে সেলাই করে নিতে পারো, কোনো অসুবিধা হবে না, খুব সুন্দর হয়। এরপর দেখো এক্সট্রা কাপড়টা যে কোনো একটা সাইডে রেখে তোমরা এখানে আয়রনও করে নিতে পারো, নাহলে গলার পট্টি আর কোমর পট্টি লাগালেই কাপড়টা সেট হয়ে বসে যাবে।
এরপর যেটা করতে হবে, ব্লাউজের সামনের পাটটা সোজা দিকে রাখতে হবে। রাখার পর পেছন পাটটা নিয়ে নিতে হবে। পেছন পাটটাও কিন্তু ব্লাউজের সামনের পাটে সোজা পাটের ওপর সোজা পাট রাখবে। দেখো উল্টো সাইডটা কিন্তু ওপর দিকে রয়েছে, সোজা সাইডের ওপর সোজা সাইড রেখে পুর দুটো প্রথমে সেলাই করে নিতে হবে। দেখো তাহলে কাঁধ দুটো সেলাই করে নিয়েছি। এরপর কাঁধের সেলাইয়ের কাছ থেকে ফিতেটাকে ধরে নিচের দিকে 2.5 ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিতে হবে। একই রকমভাবে দুটো সাইডেই দাগটা দিয়ে নেবো। যেহেতু আমাদের পেছনে দড়ি হবে, সেই দড়ির জন্য এখানে মাপটা আমি নিয়ে নিচ্ছি। কাঁধের কাছ থেকে 2.5 ইঞ্চি নিচেই কিন্তু দড়িটা লাগাতে হয়। এইভাবেই কিন্তু তোমরা দড়িটা লাগিয়ে নেবে। প্রথমে যদি তোমরা মাপ নিয়ে দাগটা দিয়ে নাও তাহলে কি হবে, তোমাদের দড়িটা লাগাতে সুবিধা হবে। দেখো এখানে আমি দড়িটা বানিয়ে নিয়েছি। এরপর চলো তাহলে পাইপিংটা লাগিয়ে নেব। দেখো তাহলে রেডিমেড পাইপিং নিয়ে নিয়েছি। পাইপিংয়ের সোজা উল্টো রয়েছে, সোজা সাইডটা ওপর দিকে থাকবে, উল্টো সাইডটা নিচের দিকে থাকবে। আর ব্লাউজের কাপড়টাকে সোজা সাইডে রাখবে। রাখার পর দেখো প্রথমে পাইপিংটা হাফ ইঞ্চির মতো এক্সট্রা রাখবে। রাখার পর কাপড় আর পাইপিং এইভাবে সমান করে ধরবে। আর পাইপিংয়ের ওপর দুটো সেলাই রয়েছে, একটা দড়ির গা বরাবর সেলাই রয়েছে আর একটা একটু দূর দিয়ে রয়েছে। প্রথমে কিন্তু দড়ির গা বরাবর সেলাইয়ের ওপর দিয়েই সেলাইটা করে নিতে হবে। ব্লাউজের কাপড় আর পাইপিংয়ের কাপড় এইভাবে সমান করে ধরে প্রথমে দড়ির গা বরাবর সেলাই দিয়ে সেলাইটা করে নিতে হবে। পাইপিং লাগানোর সময় কিন্তু তাড়াহুড়ো করবে না, ধীরে ধীরেই সেলাইটা করে নিতে হবে। সোজা করে ধরে প্রথমে সেলাইটার ওপর দিয়েই সেলাই করার চেষ্টা করবে, সেলাইটা যেন না সরে যায়, তাহলে কিন্তু দেখতে ভালো লাগবে না। সেলাইয়ের ওপরেই সেলাইটা করবে। এরপর দেখো পেছন পিঠে দড়ি লাগানোর জন্য আমি যে দাগটা দিয়েছিলাম ওই দাগের কাছ পর্যন্ত সেলাইটা করে নিয়েছি। এরপর দড়িটা নিয়ে নিতে হবে। দড়িটা নেওয়ার পর এখানে যে দাগটা দিয়েছিলাম দাগের ওপরে কিন্তু দড়িটা সমান করে রাখতে হবে। দেখো ঠিক এইভাবে সমান করে রাখার পর দড়ির ওপর দিয়ে কিন্তু পাইপিংটাকে রাখতে হবে। রাখার পর পাইপিংয়ের ওপর দিয়ে সোজা করে সেলাই করে নিতে হবে। এইভাবে যদি তোমরা দড়ি লাগাও তাহলে কিন্তু খুব সুন্দর ফিনিশিং আসে, দেখতেও কিন্তু সুন্দর লাগে। এইভাবে কিন্তু তোমরা দড়িটা লাগিয়ে নেবে। একই রকমভাবে পাইপিংয়ের ওপর দিয়ে সেলাইটা করে নেব। এরপর সামনের গলার দিকে চলে আসবো। সামনের গলা যে আমাদের গোল রয়েছে, গোল রাউন্ডের কাছে কিন্তু পাইপিং টানবে না, হালকা হাতেই কিন্তু পাইপিংটা সেলাই করতে হবে। দেখো তাহলে অপর সাইডের দড়িটাও ঠিক একই রকমভাবে লাগিয়ে নেবো। দাগের ওপর দড়িটাকে সমান করে রাখবো। রাখার পর দড়ির ওপর দিয়ে পাইপিংটাকে রেখে পাইপিংয়ের ওপর দিয়ে সোজা করে সম্পূর্ণটা সেলাই করে নেবো। তোমরাও কিন্তু ঠিক এইভাবে দড়িটা লাগিয়ে সেলাই করে নেবে। দেখো তাহলে সম্পূর্ণটা সেলাই করে নিয়েছি। এরপর হাফ ইঞ্চি পাইপিং বেশি রেখে বাকি পাইপিংটা কাটিং করে নিতে হবে। দেখো হাফ ইঞ্চি কিন্তু বেশি রাখবে, সমান করে কাটিং করবে না। দেখো তাহলে একেবারে পাইপিংয়ের গা বরাবর আমি সেলাইয়ের ওপর দিয়ে সোজা করে সেলাইটা করে নিয়েছি। তোমরাও কিন্তু এইভাবে সেলাইটা করে নেবে। এরপর আমাদের যে সামনের গলা রয়েছে, এই সামনের গলা রাউন্ড রয়েছে, এই রাউন্ডের কাছে ভেতরে যে ব্লাউজের কাপড় এক্সট্রা রয়েছে এক্সট্রা ব্লাউজের কাপড়টা ছোট্ট ছোট্ট করে কাটিং করে নিতে হবে। দেখবে সেলাই যেন না কেটে যায়। অবশ্যই কিন্তু রাউন্ডের কাছে কাটিং করবে, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে পাইপিংটা সোজা পাটে ঘোরানো যাবে, না হলে কিন্তু পাইপিংটা টেনে থাকবে, ঘোরাতে অসুবিধা হবে। দেখো তাহলে এক্সট্রা কাপড়টাকে ছোট ছোট করে কাটিং করে নিয়েছি। এরপর যেটা করতে হবে, আমাদের যে এখানে এক্সট্রা পাইপিং রেখেছিলাম, এক্সট্রা পাইপিংটাকে প্রথমে এইভাবে ভাঁজ করে নিতে হবে। দেখো প্রথমে এইভাবে ভাঁজ করে পাইপিংটাকে ধরে উল্টো সাইডে ঘুরিয়ে নিতে হবে। ঠিক এইভাবেই কিন্তু তোমরা ঘোরাবে। আমি যেভাবে পাইপিংটাকে ঘুরিয়েছি একটু ভালো করে দেখো, দেখলেই বুঝতে পারবে। এরপর পাইপিংয়ের মধ্যে যে দুটো সেলাই রয়েছে, দূর দিয়ে যেই সেলাইটা রয়েছে ওই দূর দিয়ে সেলাইয়ের ওপর দিয়ে সোজা করে পাইপিংয়ের ওপর সেলাইটা করে নিতে হবে। পাইপিংটাকে উল্টো সাইডে ঘুরিয়ে কাপড়টাকে ভালো করে প্লেন করে ধরে কিন্তু সেলাইটা করতে হবে। দড়িটাকেও দেখো ডান সাইডে ঘুরিয়ে নিতে হবে। নেওয়ার পর পাইপিংয়ের ওপর 2 নম্বর সেলাইটার ওপর দিয়েই সেলাই করবে। আর গলার রাউন্ডের কাছে এসে কিন্তু পাইপিং হালকা হাতে পাইপিংটাকে ঘুরিয়ে সেলাই করবে, পাইপিং কিন্তু টানবে না। আর একেবারে শেষে এসে দেখো এক্সট্রা পাইপিংটাকে ভাঁজ করে এইভাবে সেলাইটা করতে হবে। দেখো তাহলে সম্পূর্ণ গলার মধ্যে আমার পাইপিং লাগানো কমপ্লিট হয়ে গেছে। সামনের গলাটা দেখো কত সুন্দর দেখতে হয়েছে, পাইপিংটাও খুব সুন্দর সেট হয়ে বসেছে। পেছন গলাটাও দেখো কত সুন্দর হয়েছে, পাইপিংটা কিন্তু একেবারে প্লেন হয়ে বসেছে। আমি তোমাদেরকে যেমনভাবে দেখালাম তোমরা কিন্তু ঠিক এইভাবেই পাইপিংটা লাগিয়ে নেবে। রেডিমেড পাইপিং কিনতে পাওয়া যায়, তোমরা কিন্তু কিনে লাগিয়ে নিতে পারো। চলো তাহলে আজকে আমি যতটা পেরেছি সহজভাবে তোমাদেরকে দেখিয়েছি, আশা করি তোমরা ভিডিওটা মন দিয়ে দেখলে শিখতে পারবে। আজকে আমার ভিডিওটা এই পর্যন্ত। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো। নমস্কার।